আগে না সাতক্ষীরাতে এলে এখানে প্রায় খেতে আসতাম, কিন্তু অনেক দিন হয়েছে যে আমরা এইখানে আসি না। তাই এবার সাতক্ষীরাতে বেড়াতে গেলে মুমিনুর বলল যে চলো আমরা আমাদের পুরানো জায়গাটায় গিয়ে একটু খেয়ে আসি আর দেখে আসি যে তাদের এখন কী অবস্থা। তো আমি বলছিলাম সাতক্ষীরা সোনারগাঁ রেস্টুরেন্টের কথা। ওখানে দুপুরে ভাত খেতে গিয়েছিলাম, আর গিয়ে দেখি ওদের বেশি একটা আইটেম অ্যাভেলেবেল ছিল না, তাই খাসির মাংস নিয়েছিলাম আর নিয়েছিলাম ঢেঁড়স ভাজি। ভর্তা চাওয়াতে একটা ডাল ভর্তা নিয়ে এসেছিল আর আলু আর ছোট মাছ চচ্চড়ি নিয়ে এসেছিল। তো সেটা দিয়েই প্রথমে শুরু করলাম। খাবার আমার কাছে খুব একটা খারাপ লাগে নাই। মাংসটা আরও একটু ভালো হইতে পারতো, যেহেতু চুইঝালের মাংস। আর আমি যেহেতু একটু ঝাল ঝাল মাংস খেতে ভালোবাসি, সেহেতু আমার কাছে মোটামুটি লেগেছে, কারণ মাংসে খুব একটা বেশি ঝাল ছিল না। 180 টাকা পিস, প্রত্যেকটা মাংসের পিসও ভালোই পড়েছিল। তবে হ্যাঁ, রেস্টুরেন্টটা আমার কাছে একটু নোংরা লেগেছে, পরিবেশটা ভালো লাগে নাই। যেহেতু খাবারের জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখাই ভালো।